নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল ওই সাড়ে পাঁচটা। হঠাৎ করে প্ল্যানিং হয়েছে দীঘা যাব, তাই এই যে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি তো মোটামুটি কখনোই দীঘা যাইনি, অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল, প্রচুর মানুষকে যেতে দেখেছি, তো সেই ইচ্ছেটা আজকে একটু হলেও পূরণ হবে। তবে হ্যাঁ, আমরা মাত্র একদিনের জন্যই যাচ্ছি, যে দুই তিন দিন ঘুরবো এরকম কোনো প্ল্যানিং কিন্তু একদমই নেই। তাছাড়াও মোটামুটি এইভাবে হঠাৎ করে সম্ভব হতো না। তো ছোটো মায়েরই এক পরিচিতি, পরিচয় দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো ওই দাদাটার আর কি প্রাইভেট কার ছিল, তো ওই দাদাটার গাড়িতে করেই আর কি আমি যেদিন এসছিলাম মানে চেন্নাই থেকে, সেদিন গাড়িটা পাঠানো হয়েছিল স্টেশনে, আমি আর কি ওই দাদার গাড়িতেই এসছিলাম। তো সেই জন্য আর কি ওই দাদার গাড়ি ছিল। দাদাকেও কয়েকদিন ধরে বলা হচ্ছিল দীঘা যাওয়ার কথা, তো মোটামুটি তারও একটু অন্যান্য কাজ ছিল বলে সে আর কি রাজি ছিল না। হঠাৎ করে দেখলো সেও ফাঁকা আছে এক দুদিনের জন্য, তাই জন্য আর কি সবাই মিলে প্ল্যানিং করে বেরিয়ে পড়লাম। আর মোটামুটি ঘাটাল থেকে দীঘা যেতে ওই চার ঘন্টার মতো সময় লাগে, তবে কিন্তু আমাদের মোটামুটি পাঁচ ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল। আমরা মাঝপথে বেশ কয়েকটি বার দাঁড়িয়েছিলাম সেই কারণে আর কি। তবে কিন্তু কোথাও ঘুরতে গেলে রাহির পাপাকে কিন্তু অনেক মিস করি, এটা কিন্তু মানে সত্যিই একটা অন্য রকম। তো দীঘা যেতে পারলে হয়তো তাকে নিয়েও বেশি ভালো লাগতো। সে অনেক আগে, মানে অনেক বছর আগে একটিবার ঘুরে এসেছিলো, আর আমার তো এই প্রথমবার। তবে চেষ্টা করব পরের বার যেন দুজন একসাথে যেতে পারি। তো ভীষণই আনন্দ আর মজা আর কি। আর তাছাড়াও এখানে মোটামুটি সবাই আছে, বাড়িরই ফ্যামিলির বলা যায়। তো যাই হোক, মাঝপথে আর কি আমরা দাঁড়িয়ে একটু মশলা মুড়ি কিনলাম, মুখ হাত পায়ে জল দিলাম, তো তারপরে আর কি আবার রওনা দিলাম। তো মোটামুটি আমরা গিয়ে পৌঁছেছিলাম প্রায় রাত এগারোটা পনেরো কুড়ি মতো তখন বাজে, আর হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা বেজেই গিয়েছিল। তো চলুন গল্প করতে করতে পৌঁছেও যাব। আর তাছাড়াও আরও একটিবার জিজ্ঞাসা করি, যারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন তারা ঠিক কতবার দীঘা গিয়েছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আমার তো এই প্রথমবার। আরও একটি কথা আপনাদের বলি, আমরা কিন্তু মোটামুটি দীঘা ঠিক ঢুকবো তার বেশ কিছুক্ষণ আগে টিপ টিপ করে বৃষ্টি পড়া ভালোই শুরু হয়েছিল। মোটামুটি বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, তারপর থেমেছিল। তো আমরা ভাবলাম হয়তো আমাদের বেড়াতে যাওয়াটা মাটি হয়ে গেল, তারপরে দেখলাম যে না, বেশ কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা থেমেও গিয়েছে।
এদিকে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। মোটামুটি মাঝ রাস্তা থেকে আরও বেশ কিছুটা পথ আসার পরে ছোটো মায়ের শরীরটা একটু খারাপ করছিল, তো গাড়িতে যা হয় আর কি গা গোলানো, তো মুখে জল টল দিল, একটু বমি করলো, তারপর শরীরটা আর কি ঠিক হলো। তো আরও বেশ কিছুটা পথ আসার পরে ওই যে দূর থেকে দেখুন দেখা যাচ্ছে দীঘার মেন গেট। তো সত্যি অনেক দিনের ইচ্ছে বা আশা পূরণ হলো। তো যতই একদিনের জন্য আসি না কেন তাও তো দীঘা ঘুরে গেলাম এই আর কি। তো সত্যি সবাই মিলে আর এই আসলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, পরের বারে চেষ্টা করব সবাই মিলে আসার। তো দীঘা পৌঁছে গেলাম, আর মাত্র দশটা মিনিট বাকি আছে। আর যে দাদাটার গাড়ি, উনি অনেকবার মোটামুটি দীঘাতে এসছে, তো সেই জন্য আর কি জানাশোনা হোটেল ছিল, তো ফোন করে আর কি রুম বুক করে দেওয়া হয়েছে। ওই সন্ধেবেলাতেই আর কি রুমটা বুক করা হয়েছে। তো চলুন যাওয়া যাক। আমার কিন্তু বেশ আনন্দ হচ্ছে আজকে, কিন্তু হয়তো আর তেমন কোনো আনন্দ নেই, তবে কাল কিন্তু বেশ আনন্দ হবে। আর সবটা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো মোটামুটি প্রচুর এদিকে রুম রয়েছে, এগুলো একদমই সমুদ্রের পাশে, তো সেই জন্য এদিকের রেটগুলোও একটু বেশি। আমরা দশ মিনিট দূরত্বে, মানে সমুদ্র থেকে দশ মিনিট দূরত্বে রুম বুক করা হয়েছিল, তো সেই জন্য ওদিকটার আর কি ভাড়াটা একটু কম। তো মোটামুটি একদম সমুদ্রের ধারে এসে একটু দাঁড়ালাম, এখনও রুমে যাইনি, কারণ রুমে মোটামুটি সাড়ে দশটার পরতে আর বেরোনো যাবে না, সেই জন্য আর কি ভাবলাম একেবারে একটু দেরি করেই ঢুকবো। এমনিতেই আমাদের আমরা পৌঁছেছি প্রায় এগারোটা দশ পনেরোই। সমুদ্রের ধারে কিন্তু বড় বড় কিন্তু বেশ হোটেল রয়েছে, তো এগুলো কিন্তু দেখতে সুন্দর লাগছে, কারণ অনেকটা ভাড়া, সেই জন্য আমরা সত্যিই আর ওখানে রুম নিইনি। আর একটু দূরে যেহেতু নিয়েছি, প্রাইভেট গাড়ি আছে, তাই সেরকম কোনো সমস্যাও হয়নি। তো চলুন একদম রুমের সামনে যাই, রুমটা কেমন সবটাই একেবারে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা অনেকটা রাত করে ঢুকছি, তাই বাইরে থেকে খাবারটা একেবারে নিয়েই ঢুকবো। তার কারণ এত রাতে যদি হোটেলে খাওয়ার কথা বলি মনে হয় তো পাবো না। তো যাই হোক, চারিপাশে প্রচুর খাওয়ার দোকান রয়েছে, যা হোক কিছু খাবার একটু নেব, নিয়ে একেবারেই আর কি ঢুকবো। তো কি খাবার নিলাম না নিলাম সবটাও শেয়ার করব আপনাদের সাথে। তো মোটামুটি দাঁড়িয়ে আমাদের খাবার দাবার কিন্তু নেওয়া কমপ্লিট। অল্প কিছুই খাবার দাবার নেওয়া হয়েছে, তেমন আহামরি কিচ্ছু নেওয়া হয়নি। তো চলুন হোটেলে গিয়ে শেয়ার করব কি নিলাম না নিলাম। আর আমরা কিন্তু একদম হোটেলের সামনে চলেই এসেছি, আপনাদেরকে একটু বাইরে থেকে আগে হোটেলটা দেখাই। এই যে সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের হোটেল। আর আমাদের কিন্তু তেমন একটা খুব যে ব্যাগ হয়েছে তা কিন্তু একদমই না, একটা ব্যাগের মধ্যেই আমাদের চারজনের হয়ে গেছে, আর দাদারও একটা ব্যাগ আছে ব্যাস। আমরা যেহেতু একদিনের জন্য এসেছি তাই তেমন খুব একটা বেশি কিন্তু জামা কাপড় আমাদের আনতেই লাগেনি।
তো চলুন হোটেলের ভিতরে যাই। আর একটা জিনিস বেশি কষ্ট হয়েছে, পুরো চার তলায় আমাদেরকে উঠতে হয়েছিল, চার তলায় আমাদের রুম ছিল, কারণ নিচের রুমগুলো সব পুরো বুকিং ছিল। তো বুকিং ছিল মানে সবাইকে হয়তো দুদিন আগে কেউ বা একদিন আগে এরকমভাবেই সবাই আছে। তো এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বেশ কিন্তু কষ্টও হয়েছিল। তো ভিতরে রুমটা ঢুকলাম, এই যে একটু দেখাই আপনাদেরকে। দুটো রুম নেওয়া হয়েছিল, একটা আমরা চারজন থাকবো আর একটা হচ্ছে দাদার আলাদা। তো মোটামুটি রুমটা কিন্তু বেশ সুন্দর, খুবই ভালো হয়েছে, বেশ বড় আর কিং সাইজের একটা বেডও রয়েছে। তো আমাদের চারজনের মোটামুটি একটা রাতের জন্য ভালোভাবেই হয়ে যাবে। এক্সট্রা করে আর রুম নেওয়ার সত্যি কথা কোনো প্রয়োজনই লাগেনি। তো রুমের সাথে আর কি অ্যাটাচ বাথরুম রয়েছে, ছোট্ট করে ব্যালকনি, ছাদ সব কিছুই রয়েছে। সবটা দিনের আলোতে কালকে শেয়ার করব। তো চলুন ড্রেস চেঞ্জ করি। তো এই যে ড্রেস চেঞ্জ করে খেতে বসেছি। এই যে খাবার দাবার তো আমি তো গাড়ির থেকে নামিনি, দাদা নেমেছিল আর বাবাই নেমেছিল। তো রুটি নিয়েছিল, বিরিয়ানি, তড়কা এসবই নিয়েছিল। তো আমি বললাম আমাকে খুব সামান্য একটু বিরিয়ানি দাও, ব্যাস এটাতেই আমার হয়ে যাবে। আর রাহির জন্য একটা রুটি খাওয়াবো, দেখি ও খায় কি না। অনেকটা রাত হয়ে গেছে, না খেলে তেমন একটা জোরও করবো না। তো বিরিয়ানিটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব খারাপ ছিল না। তবে কিন্তু আলুটা আর মানে মাংসটা খুব একটা সেদ্ধ হয়নি, এই আর কি। তো যাই হোক, মোটামুটি এত রাতে খাবার পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে। আর নতুন ভিডিও কাল সকালেই আর কি ঘুরতে বেরোবো, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আর আরও একটি জিনিস বলতে ভুলে গেলাম, আমাদের হোটেলটির নাম ছিল পুষ্পাঞ্জলি। আর এটা আমাদের হচ্ছে এসি রুম নেওয়া ছিল। ভাড়া কত কি পড়েছিল সবটা আমি কালকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।